সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত হযরতগণ, আজকে খুব গুরুত্বপূর্ণ এক মজারম এক আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম যে আপনারা রোগীর শরীরে শক্তিশালী যে জিনেরা হয়ে থাকে, যে তান্ত্রিক টাইপের জিন হয়ে থাকে, অথবা যারা অনেক পাওয়ারফুল শক্তিশালী জিন হয়ে থাকে, হ্যাঁ বড় লেভেলের জিন হয়ে থাকে, তারা কিন্তু খুব সহজেই রোগীর বডিতে প্রবেশ করে না। খুব সহজেই রোগীর শরীরে বডিতে জিন প্রবেশ করে না। যারা নতুন মুতাব্বির আছেন, আপনারা হয়তো বা অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়ে যান তাদেরকে রোগীর বডিতে হাজির করার জন্য। তো আজকে আমি কথা বলবো ওই বিষয় নিয়ে যে সে যত বড় শক্তিশালী জিন হোক না কেন, তান্ত্রিক জিন হোক না কেন, এবং যে ধরনের জিন হোক না কেন, অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক তাকে রোগীর বডিতে প্রবেশ করতেই হবে। এবং কি খুব সহজ একটা আমল। জি হযরত, আপনারা যারা ঘন্টার পর ঘন্টা রুকিয়া করে থাকেন কিন্তু রোগীর শরীরে কোনো সময় জিন হাজির হয় না, ওই জিনটা কিন্তু দেখা গেছে আপনার এখান থেকে চলে যাওয়ার পর কিন্তু রোগীর বডিতে ঠিকই হাজির হয়, কিন্তু আপনি যে কোনো মোতাব্বির অথবা যে কোনো কবিরাজ রোগীকে ওই শরীরের ভিতরে জিনটাকে হাজির করতে পারে না। তো ওইসব ক্ষেত্রে আজকে করণীয় আপনাদেরকে ওই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো হযরত, সর্বপ্রথম একটা জিনিস মনে রাখবেন, রোগী যে জিন যত বড় শক্তিশালী হোক না কেন, আপনার রুহানি শক্তি যদি থাকে ইনশাআল্লাহ অবশ্যই রোগীর শরীরে জিন হাজির হবে। এখলাসের সহিত আপনাকে আমলটা করতে হবে। আমি নিয়মটা আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হযরত নিয়মটা হচ্ছে যে সূরা জিন, সূরা জিন আপনারা হয়তো অনেকেই জানেন যে সূরা জিন দিয়ে আমরা রোগীর শরীরে অথবা রোগীর বডিতে জিন প্রবেশ করে থাকি। কিন্তু তারপরও আপনারা অনেকজনেও এই সিস্টেম পদ্ধতি অবলম্বন করার পরেও কেন রোগীর শরীরে জিন হাজির হয় না? জি হযরত, তো যাই হোক, সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে, রোগী আপনার কাছে আসার পর যায় নামাজে বসে একটু আতর খুশবু মাখে নেবেন, আগরবাতি কিছু জ্বালায় দিবেন। দেওয়ার পর রোগীকে যায় নামাজে বসিয়ে আপনারা মুরাকাবার সহিত বসাবেন। বসার পরে রোগীকে বলবেন আপনার বাম হাতটা দেন। সর্বপ্রথম বাম হাতটা নেবেন। বাম হাতটা নেওয়ার পর সূরা জিন এক থেকে পাঁচ নং আয়াত একবার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে রোগীর হাতের মধ্যে ফু দিবেন।
আরেকবার তেলাওয়াত করবেন, এক থেকে পাঁচ নং আয়াত আবার তেলাওয়াত করবেন, আবার রোগীর মধ্যে হাতের মধ্যে ফু দিবেন। এভাবে তিনবার এক থেকে সূরা জিনের এক থেকে পাঁচ নং আয়াত তিনবার তেলাওয়াত করে রোগীর বাম হাতে তালুতে ফু দিয়ে রোগীকে বলবেন শক্তভাবে হাতটা মুষ্টি করে বসো, শক্তভাবে। তারপর ডাইন হাতটা নেবেন, ডাইন হাতের মধ্যেও সেম একই নিয়ম, একবার দুইবার তিনবার সূরা জিনের এক এক থেকে পাঁচ নং আয়াত তেলাওয়াত করে তিনটা দম দিয়ে বলবেন যে শক্ত করে হাতটা মুষ্টি করেন, শক্তভাবে শক্তভাবে হাতটা মুষ্টি করে নিয়ে আসনভাবে এভাবে বসিয়ে দিবেন, চোখগুলো বলবেন বন্ধ রাখতে ইনশাআল্লাহ। তো তিনবার তিনবার করে ছয়বার তেলাওয়াত করার পর হাতগুলো তো মুষ্টি করে বসে গেল। হুম, বসার পরে আপনি একটা হুকুম লাগিয়ে দিবেন, এই রোগীর বডিতে এই রোগীর বডিতে যেসব জিনেরা তোমরা এই রোগীর ক্ষতি করে থাকো অথবা ডিস্টার্ব করে থাকো, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো না কেন, দ্রুত রোগীর বডিতে হাজির হও, নাহলে ধ্বংস হয়ে যাও, নাহলে ধ্বংস হয়ে যাও, না হলে ধ্বংস হয়ে যাও। এভাবে তিনবার হুকুম লাগিয়ে দিবেন, কথাটা তিনবার বলবেন। বলার পর সূরা জিনের এক এক থেকে পাঁচ নং আয়াত আপনি কন্টিনিউ কয়েকবার তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। সে যত বড় শক্তিশালী তান্ত্রিক জিন হোক না কেন তাকে আসতে বাধ্য, সে অবশ্যই আসবে, খুব অল্প সময়ের মধ্যেই আসবে। দেখা গেছে আপনি মনে করেন না যে এক থেকে দুই মিনিট তিন মিনিট সর্বোচ্চ গেলে পাঁচ মিনিটের মধ্যে দেখবেন রুগী শরীরে জিনটা হাজির হয়ে যাবে। তো এটা যে কেউ যে কেউ আপনারা করতে পারেন, যে কেউ মুতাব্বির করবেন অবশ্যই, কারণ যদি আমজনতা এই আমলগুলো করেন, যদি রোগীর কোনো ক্ষতি হয় তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। আপনারা যারা জিনের জাদু সম্পর্কে চিকিৎসা করেন, অভিজ্ঞ আছেন, একমাত্র তারাই এই আমলটা করবেন, তাদের জন্য এই এজাজতটা থাকবে। কারণ হযরত একটা রুগী শরীরে জিন প্রবেশ করা কিন্তু অনেক সহজ, অনেক সহজ, কিন্তু তাকে সরিয়ে দেওয়া, তাকে বোঝানো, তাকে শাস্তি দেওয়া, এই জিনিসগুলো অনেক কঠিন। যার কারণে আপনারা আমল দেখেই শুধু আমল করবেন তো তা নয়, দু একটা ভিডিও দেখে হযরত কিন্তু আমল করলে পরে ওই আমলের কোনো রকম ফায়দা আপনারা পাবেন না। হ্যাঁ, একটা বিষয় বিশেষ করে জিন জাদু চিকিৎসা করতে গেলে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে আইডিয়া নিতে হবে, ভালোভাবে শিখতে হবে, ভালোভাবে বুঝতে হবে। কারণ হযরত এটা হলো একটা অদৃশ্য জাতি, জিন একটা কি অদৃশ্য জাতি। তাদের সঙ্গে মোকাবেলা করতে গেলে আপনার রুহানিয়াতের প্রয়োজন আছে, আপনার অনেক জ্ঞানের প্রয়োজন আছে, অনেক জিনিস জানতে হবে। এই সেই তারপরে আপনারা যে কোনো জিন জাদুর চিকিৎসা করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু শুধু দু একটা ভিডিও দেখে কেউ আমল করবেন না। বিশেষ করে এই ভিডিওটা যারা আপনারা দেখবেন অথবা আমলটা করবেন, অবশ্যই জিন জাদু সম্পর্কে যাদের ভালো অভিজ্ঞ আছেন তারাই এই আমলটা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, সর্বপ্রথম যদি আপনারা চান সব থেকে ভালো হয় সূরা জিনের আমল যদি আপনার আমেল হয়ে থাকেন, সূরা জিনের যদি জাকাত দিয়ে থাকেন, তাহলে আপনারা নি টেনশনেই কোনো মনে করেন না যে খুব সহজেই দেখবেন যে আপনারা জিন হাজির করতে পারবেন এই আমল করলে। বা হ্যাঁ, আপনার সূরা জিনের জায়গা না থাকলেও হবে, সমস্যা নেই, কিন্তু হয়তো একটু সময় লাগবে দুই চার পাঁচ মিনিট। যারা শক্তিশালী জিনরা তো ওরা আসতে একটু সময় নেবে, আর যারা সাধারণ যে জিনগুলো আছে ওরা খুব সহজেই চলে আসবে, এক মিনিটের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত, এইভাবে আমি নিজেও জিন শরীরের হাজির করিয়ে থাকি। তো হযরত আপনাদেরকে একটা কথা আমি আগে বলছি যে আমার যেই কাজগুলো আমি যেভাবে কাজ করে থাকি, যে নিয়মে কাজ করে থাকি, ওই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝখানে আমি কথা বলি ইনশাআল্লাহ। তো আশা করি আমরা আপনারা যেভাবে আমাকে উৎসাহ দিচ্ছেন ইনশাআল্লাহ এর থেকে ভালো কিছু আপনাদের মাঝখানে নিয়ে আসবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।